বাচ্চাগুলোকে রান্না করে একটু খাওয়াবেন, দেখবেন, কারণ এদের তো আপনারা ছাড়া তো কেউ নেই, তাই না? মানে একেবারে অনাথ বাচ্চা দুটো। আমি আমি বিশ্বাস করি অনেক মানুষ তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে? কি ভাই ভালো আছো? কি নাম তোমার যেন?
সুরজ।
সুরজ। তোমার কি যেন?
রামপ্রসাদ মাহাতো।
রামপ্রসাদ মাহাতো। আচ্ছা, আমাকে চিনতে পারছো? কে আমি?
বাপ্পাদা।
বাপ্পাদা। নামটাও জানো আমার? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তোমাদের বাবা তো মারা গেছে আজকে দিয়ে কয়দিন হলো?
পাঁচ দিন।
পাঁচ দিন হলো আজকে দিয়ে। আর কাজ কয়দিন পরে হবে?
আরও ছ দিন।
আর পাঁচ দিন পরে?
আর পাঁচ দিন পরে, দশ দিনে, দশ দিনে কাজ
আর পাঁচ দিন পরে দশ দিনে কাজ হয়। হ্যাঁ, মানে দশ দিনের পরে এগারো দিনে কাজ হবে আর কি। যাই হোক, তো আমি গিয়েছিলাম তোমাদের এর আগে একটা ভিডিও করে গেছিলাম, জানো তো? দেখেছিলাম ভিডিওটা? হ্যাঁ, অনেকেই দেখেছে, বুঝছো? হ্যাঁ, সবাই দেখেছে, সবাই দেখে সবাই অনেক কষ্ট পেয়েছে, অনেক মানুষ দেখেছে। হ্যাঁ
কষ্ট হয়েছে সেদিন থেকে যে যা পারছে সবাই দিচ্ছে।
হ্যাঁ, এনে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, সবাই দিচ্ছে, কেউ না করো না, যার যেটা দিচ্ছে সেটা এনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। ও, মানে ভিডিওটা দেখার পরে অনেক মানুষ সাহায্য করছে।
হ্যাঁ, অনেক মানুষ।
আজকেও এসেছিল? ও, ফল দিয়ে যাচ্ছে।
ফল টল সব দিয়ে গেছে।
এমনি ফল টলগুলো দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এর তো মানে সাহায্য করতে হবে, টাকা পয়সার দরকার কি না? তো আমার ভিডিওটা দেখেও আমাকে কয়েকজন হেল্প করেছে। হ্যাঁ, তো সেই জন্য এবার আমি তো তোমাদের কথা দিয়ে গেছিলাম যে আমি আবার আসবো, তাই না? এবং আমি বলে গেছিলাম এদের পড়াশোনার ব্যবস্থা করে দেবো। তো যাই হোক, আপাতত পড়াশোনাটা আপাতত যেহেতু ওর বাবা মারা গেছে, তো সেটা আপাতত থাক, আগে ওর কাজ টাজগুলো হোক, ঠিক আছে? এদের পরিস্থিতিটা ঠিক হোক, এদের মেন্টালিটি ঠিক হোক, তারপরে তোমাদের আগে তোমার বাবার কাজটা পার হোক, ঠিক আছে? সব কিছু ঠিকঠাক হোক, তারপরে হ্যাঁ,
তিরিশ তারিখ থেকে পরীক্ষা আছে ওর। তিরিশ তারিখ থেকে পরীক্ষা আছে নাইনে তো।
তিরিশ তিরিশ তারিখ থেকে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। আচ্ছা আচ্ছা, মানে আর কয়েকদিন পরে তো পরীক্ষা, মানে কাজটা তখন পার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তো এর বাবার কাজ পার হয়ে যাওয়ার পরে ভাইটার হচ্ছে পরীক্ষা, নাইনে পড়ো, এবার টেনে উঠবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমি সেদিন কিছু টাকা দিয়ে গেছিলাম, সেটা দিয়ে বাজার টাজার করছিলা তো? ঠিক আছে, আজকে আমি আবার কিছু টাকা দিয়ে যাচ্ছি আমাকে তোমাদের ভিডিও দেখে। হ্যাঁ, যদিও আমি কারো কাছে টাকা চাইনি, তারপরে অনেক মানুষ বাচ্চাগুলোকে দেখে মায়া লাগছিল, তাও আমাকে কয়েকজন হেল্প করেছিল। হ্যাঁ, সেই টাকাটা আমি আজকে এদের আবার দিয়ে যাচ্ছি। এদের যেটা শ্রাদ্ধ করবেন, কয়েকজন মানুষকে খাওয়াতে হয়, যার যেটা নিয়ম থাকে আর কি, নিয়ম অনুযায়ী বেশি না পারলেও কয়েকজন মানুষকে হ্যাঁ হ্যাঁ কিছু খেতে খাওয়াতে হয়, তো সেই টাকাটা দিয়ে কয়েকজন মানুষকে খাওয়াবেন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আরো সাড়ে পাঁচ হাজার টাকা আছে। হ্যাঁ, এটা রাখো, এটা দিয়ে তোমার বাবার কাজটা পার করবা, ঠিক আছে? তারপর আমি আবার আসবো। হ্যাঁ ভাই, তুমি ভালো আছো? কি খেয়েছো আজকে?
ভাত।
ভাত খেয়েছো? কি তরকারি?
আলোচনা।
আলু সানা। আচ্ছা আচ্ছা, তুমি ভাত খেয়েছো? ঠিক আছে, আর ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ, আর আমি আবার তোমাদের কাছে আসবো। আর এদের কিছু চিন্তা ভাবনা করলেন কোথায় কিভাবে রাখবেন বাচ্চাগুলোকে, কি করবেন?
এখানেই থাকবে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এটা ওর পিসি, আপনি ওর পিসি হবেন? আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমি বড়, আমি বড়। আমার বাড়িতে বউ আছে, বেটা বউ আছে, ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখানে থাকবেন এদের কাছে?
আমি তো থাকবো, থাকার জন্যই তো আমি এখন মনস্তব করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যদি বাচ্চাগুলোর কাছে মায়ের মতো করে থাকেন তাহলে তো খুবই ভালো হয়, এর থেকে ভালো কিছু আর হয় না, তাই না?
চলে যাবো।
মানে যে কোনো কষ্ট করে যদি বাচ্চাগুলোর সাথে চলেন। আমি এবার ওহো আরেকটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, আসল কথা যেটা মেন আসল কথা হচ্ছে, একজন দিদি আমাকে বলেছে এদের প্রত্যেক মাসে এদেরকে দু হাজার টাকা করে দিদিটা দেবে, যতদিন এদের মনে করেন যে বড় হবে, যতদিন ওরা এদের ধরুন যতদিন অবধি এরা নিজে কাজকর্ম করতে পারবে, ঠিক আছে, যতদিন ওরা নিজে রোজগার করতে না পারে ততদিন অবধি এই দিদিটা এদেরকে দু ভাইকে প্রত্যেক মাসে দু হাজার টাকা করে দেবে, ঠিক আছে? একজন দিদি তোমাদেরকে প্রত্যেক মাসে তোমাদের যা খাওয়া খরচা খরচ লাগে দু হাজার টাকা করে দেবে। তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে? তোমার অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে আসো তো। তোমার অ্যাকাউন্ট এর এর অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিব, হ্যাঁ, এবং আমার ভিডিওর কমেন্ট বক্সেও আমি এর অ্যাকাউন্ট নাম্বারটা দেবো।
কোনটা দিদি?
যদি কিছু মানুষ আরও হেল্প করে, সাহায্য করে, অনেকে তো সাহায্য করতে চায় কিন্তু জায়গা পাচ্ছে না, ঠিক আছে? তো ওই জন্য এই ভাইটার অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিব।
দাও দিদি দেখি।
আপনারা যদি কেউ এই ভাইদের দু অনাথ দুই ভাইদেরকে কেউ যদি হেল্প করতে চান, আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি এই ভাইটার অ্যাকাউন্ট নাম্বার দেবো। আপনারা যে যতটুকু সামর্থ্য ভাইটাকে আপনারা হেল্প করতে পারেন। এই যে ভাইয়ের এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, যাই হোক এটা তুমি রাখো, আমি যাওয়ার সময় ছবি তুলে নিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যদি কেউ কেউ হেল্প করেন তাহলে এর ভাব এর বাবার কাজটা আরও সুন্দরভাবে পার করতে পারবে এবং ভাইদের পড়াশোনার জন্য কিছু টাকা যদি জোগাড় হয় সেটাও হতে পারে। আমি আমি বিশ্বাস করি অনেক মানুষ তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা দু চার দিন পরে গিয়ে চেক করে আসবা, হ্যাঁ, আশা করি কিছু টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে, ঠিক আছে? এবং একজন দিদি, যে দিদিটার নামও আমি জানি না, উনি আমাকে বলেছে প্রত্যেক মাসে এদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে সে দেবে, ঠিক আছে? এবং ওদের অ্যাকাউন্টটা না দিলে আমাকে দিলেও আমি এদের কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এ দাদার মাধ্যমে আমি পাঠিয়ে দেবো। এবং এদের আশা করি এদের কোনো আর সমস্যা হবে না। আমি যেহেতু চলে এসেছি, হ্যাঁ, আশা করি এরকম অনেক বাচ্চা আমি দেখাশোনা করি, অনেক বাচ্চা আমার আওতায় আছে, এদেরও আমি সমস্যা হতে দেবো না। আমি যতটুকু পারবো আমি চেষ্টা করব, ঠিক আছে? তোমরা ভালো করে থাকবা। আর এই যে পিসি, আপনিও এদেরকে দেখবেন, ঠিক আছে? আপনি তো থাকবেন, তাহলে তার সমস্যা হচ্ছে না কোনো আশ্রমে দেওয়া।
না না, আশ্রমে দেবো না।
সব গ্রামের লোক বলছে তুমি থাকো, সবাইকে বলা হয়েছে যে তুমি থাকো এখানে।
তুমি যাও না কোথাও, তুমি এখানে থাকো, বাচ্চা কালা রান্না টান্না।
মানে আপনারা সবাই বলছেন ওনাকে থাকতে, উনি থাকতে চেয়েছে, হ্যাঁ, গোটা গ্রামের মানুষ বলেছে, যেহেতু সবাই বলছে এবং আমিও বলছি, ঠিক আছে?
রাখতে চাইছি আমরা দিদিকে।
এদের মনে করেন যে খাওয়া দাওয়ার এই ব্যবস্থাটা হয়ে যাবে, আমি সেটা ব্যবস্থা করে দেবো। দু হাজার টাকা করে যদি প্রত্যেক মাসে দেওয়া যায়, আশা করি খুব ভালোভাবে না চললেও খেয়ে পরে বাঁচতে পারবে, ঠিক আছে? এবং তারপরে আরও যদি মানুষ হেল্প করে, কেউ আরও এসে হেল্প করলেও ভালোভাবে থাকতে পারবে। তো যাই হোক, এদেরকে অনেকে বলছিলেন আশ্রমে দেওয়ার কথা এবং হোমে দেওয়ার কথা, হ্যাঁ, তো আশ্রমে দেওয়ার বিষয়টা আপনারা কেউ আর চিন্তা ভাবনাও করবেন না, কারণ এই যে বাচ্চা দুটোর পিসি, এই পিসিরও হয়তো স্বামী নেই, তাই তো?
না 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 না।
এই পিসিরও স্বামী নেই, ছেলে বৌমা আছে কিন্তু তাদের কাছে থাকবে না।